Hello guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আর আজকে ছিল হলো তোমাদের জন্য একটা মিষ্টি সুন্দর একটা রেসিপি। তো রেসিপিটা ছিল লস্যি, সেটা গরমে সবারই পছন্দ, বাচ্চা থেকে বড় সবাই লস্যি খুবই পছন্দ করে। তো তার জন্য আজকে আমি তোমাদের জন্য এনেছিলাম লস্যি। আর লস্যি বানানোর জন্য কী কী লাগছে, আর আজকে পুরো ব্লগটা লস্যি নিয়ে হবে, তো দেখতে থাকো। আর আমার পাশে থাকো।
ফার্স্টেই যেটা লাগবে সেটা হলো আমাদের দই, কেন লস্যিতে দইটা খুবই ইম্পর্টেন্ট, দই না হলে লস্যি হয় না। তো আমি দইটা ঢেলে ফেলেছি একটা পাত্রের মধ্যে, দইটা নিয়েও ফেলেছি। আর তোমরা আমার আগেই দেখলে আমি বরফ ভেঙে নিয়েছি, ঠান্ডা জল নিয়ে নিয়েছি। আর এই দেখো এলাচ, মানে আমি এলাচ নিয়ে খেলতে পর্যন্ত বসে পড়েছি। আর এইদিকে আমি এলাচগুলো ভালো করে ফাটিয়ে ফাটিয়ে এই লস্যির এই টক দইয়ের মধ্যে ফেলে দিয়েছি।
আর এটাই ছিল তোমাদের টক দই, বরফ আর পরিমাণ মতো নুন আর চিনি। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি আমি, তারপরে মিক্সচারে দিতে হবে, নাহলে কিন্তু খেতে ভালো হবে না। তো আমি অনেকক্ষণ ধরে আমার দাদার কাছে ফোন করছি, দাদা এখন আসলো, এসে বলছে দে আমি করছি। মানে বাড়িতে কেউ ছিল না, আমি দাদা ঠামা দাদা ছিলাম, মানে ওই মা বাবা ছিল না। দিয়ে তারপরে দাদা করলো লস্যিটা, মানে আমি করলাম সবটাই, কিন্তু ও খালি মিক্সিটা করে দিল। আমি মিক্সিটা তেমন একটা ভালোভাবে করতে পারি না। তো আমাদের লস্যি বানানো কমপ্লিট, তোমরা বাড়িতে বানিয়ে আর জানিও কেমন হয়েছে লস্যি।